আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র মাহে জিলহজ মাস আমাদের সামনে উপস্থিত। এই জিলহজ মাসে আমাদের কিছু করণীয় রয়েছে এবং কিছু আমল রয়েছে। এই সম্পর্কে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। চন্দ্রমাস অনুযায়ী আরবি পঞ্জিকার সর্বশেষ মাস হলো পবিত্র জিলহজ মাস। ইসলামে যে চারটি মাসকে বিশেষ অধিক মর্যাদা সম্পন্ন বলা হয়েছে, তার মধ্যে শ্রেষ্ঠ মাস হলো এই জিলহজ মাস। এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো এই জিলহজ মাসের প্রথম দশক। এই জিলহজ মাসের প্রথম দশকের মাহাত্ম্য ও গুরুত্ব অপরিসীম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন সূরা ফজরের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলেন যে শপথ ফজরের এবং শপথ 10 রাত্রি। এই 10 রাত্রি বলতে জিলহজ মাসের প্রথম রাত্রিকে বোঝানো হয়েছে। হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের নফল ইবাদতের চেয়ে অধিক প্রিয় অন্য কোনো দিনের আমল নেই। বুখারী শরীফ 969 নম্বর হাদিস। তাই জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু নফল ইবাদত রয়েছে, যেমন 1, জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কোরবানি করার আগ পর্যন্ত হাত পায়ের নখ না কাটা এবং মাথার চুল না কাটা। মুসলিম শরীফের হাদিস 1977 নম্বর হাদিস। 2, যারা কোরবানি করবেন না তারাও এ ধরনের আমল করতে পারেন। 3, এই সময় ছোট ছোট বাচ্চাদেরও হাত পায়ের নখ না কাটা এবং মাথার চুল না কাটা। 4, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ এই তাসবিহগুলি বেশি বেশি করে পাঠ করা। 5, প্রথম 9 দিন অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 জিলহজ পর্যন্ত রোজা রাখা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলিতে রোজা রাখতেন। 6, সামর্থ্যবান যারা রয়েছেন তাদের জন্য কোরবানি করা। 7, এই মাসে ঈদ এবং আইয়ামে তাশরিকের রোজা না রাখা। 8, ঈদুল আজহার নামাজ আদায় করা। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জিলহজ মাসের আমলগুলি করার তৌফিক দান করুক, আমিন।